গত বছরের তুলনায় এবার দীপাবলির পরদিন কলকাতায় দূষণের পরিমাণ কম। সিপি মনোজ ভার্মার দাবি অনুযায়ী অন্য সকল বড় শহরের তুলনায় এবার কলকাতায় দূষণের মাত্রা কমেছে। অন্যদিকে এবার গতবারের রেকর্ডও ভেঙে ফেলেছে রাজধানী দিল্লি। সেখানকার বাতাসের গুণগত মান চারশো একান্ন, যা গতবার ছিল তিনশো উনষাট। সবুজ বাজিতে এত দূষণ কিভাবে? প্রত্যেক বছর দিল্লির দূষণের জন্য পাঞ্জাবের কৃষকদের খড় পোড়ানোর ঘটনাকে দায়ী করা হয়। অথচ সুপ্রিম কোর্ট সবুজ আতশবাজি অনুমোদন করার পর সাধারণ বাজিকেই সবুজ লেবেল দিয়ে বিক্রি করা হচ্ছে। কোনো বাজি সবুজ কিনা তা নির্ধারণ করার কোনো পরীক্ষার ব্যবস্থাও নেই। বছরের পর বছর প্রশাসনকে সব রকম কর দেওয়ার পর মানুষ যদি শ্বাস প্রশ্বাসের উপযোগী বায়ুর গুণমান আশা করে, তবে সেটা আক্ষরিক অর্থে তাদের মৌলিক অধিকার। বিজেপির ডাবল ইঞ্জিন সরকার দূষণমুক্ত দিল্লির প্রতিশ্রুতি দিয়েছিল, তাহলে কোথায় গেল সেই প্রতিশ্রুতি?